শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমার দিন। তো যাই হোক, কালকে তো ওই মোছামুছি মানে উঠানটা মোছামুছি করেছিলাম, আজকে রান্নাঘরটা লেপালেপি করছি, মোছামুছি করছি মাটি দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে কি দোল পূর্ণিমার দিনে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ খেতেও যাব রাত্রিবেলা। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা, আমাদের এদিকে আবার কি দোল পূর্ণিমার দিন কিন্তু কেউ রং খেলে না, শুধু ঠাকুরকেই রং দেওয়া হয়। তো উনানটা এখন লেপে নিচ্ছি, লেপে নিয়ে মানে উনানে না ভিতরটা লেপবো না, কারণ কি একটু পরে তো রান্নাবান্না করব, ওই জল ভরলে আবার ধরতে চায় না, ড্যাম হয়ে যাবে। সেজন্য বাইরের মানে জায়গাগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে কি মাটি দিয়ে জল দিয়ে মুছে নিচ্ছি। তো আজকের বিয়ের মানে যে বাড়িতে বিয়ের নেমন্তন্ন আছে সেই বাড়িতে আবার কী হয়েছে, মানে এর আগে একটা ডেট ছিল, সেই তারিখে হচ্ছে কি নেমন্তন্ন ছিল। তা ওই বাড়িতে কোনো এক অসুবিধার কারণে ডেটটা পিছিয়ে গেছে, সেই জন্য আজকে দোল পূর্ণিমার দিনে। আজকে কিন্তু কোনো হয়তো ইয়ে নেই, বিয়ের তারিখ নেই, আজকে ওই শুভ দিন দোল পূর্ণিমা, সেই দিন মানে সেই দিনে আজকে বিয়ে। তো যাই হোক, দেখো ওই পুরো রান্নাঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন চলে এসেছি কলপাড়ে। তো কয়েকদিন ধরে ভাবছি ফিল্টারটা মানে মেজে ঘষে ধুয়ে টুয়ে নেব। তো ওই ফিল্টারে যেগুলো জল ছিল রাত্রেবেলা জল দিয়েছিলাম, সেই জলগুলো হচ্ছে কি বয়ামে মানে যেটাতে আমরা জল ঢেলে খাই ওটার মধ্যে রেখে দুইটাই নিয়ে আসলাম, উপরেরটাও নিচটাও নিয়ে আসলাম, দুটোই ভালো করে মেজে নেব। নিয়ে এসেছি হচ্ছে কি খড় দিয়ে মেজে নিচ্ছি। ওই বাসন মাজার আমার ইয়েটা আছে না, ওটা দিয়ে কালি কড়াইটা মেজেছিলাম, যদি এবার কালিগুলো ওখানে লাগে সেই জন্য। আর এই ফিল্টারের মধ্যে কলের জল দিতে দিতে দেখো ফিল্টারটার ভিতরে কি অবস্থা, একদম লাল পড়ে গেছে। আগে হচ্ছে কি ট্যাপের জল দেওয়া হতো, সেজন্য অতটা লাল ছিল না, এই মানে কয়েকদিন ধরে বেশি লাল হয়ে গেছে। এর আগের দিন একদিন মেজেছিলাম, ভালোভাবে মাজাও যায় না, ওই ভিতরে যে মানে পাথর দুটো আছে লাগানো, সেই জন্য ভালোভাবে মানে মাজাও যায় না, যদি আবার ভেঙে যায় ভয় ভয় করে কোনো রকম করে মেজে ধুয়ে নিলাম। ধুয়ে টুয়ে নিয়ে ভালো করে সার্ফ দিয়ে মাজলাম, তো ভালো করে আবার মানে জল দিয়ে ধুতে লাগবে, কারণ কি বলতো ওই জলটা তো ফিল্টার হয়ে ইয়েতে যাবে, নিচে যে ইয়েটা আছে ওটাতে যাবে, তো আবার সার্ফ সার্ফ গন্ধ করবে। সেজন্য দেখো একদম জল দিয়ে ভালো করে ধুয়ে ফিল্টারের মধ্যে জল নিয়ে বসিয়ে দিলাম, রান্নাঘরে এনে রেখে দিলাম।
তারপর এসে এই যে বাসি বিছানা তুললাম, তুলে ঘরটা ঝাড়ু দিয়ে এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। এটা রোজ দিনের আমার ডিউটি, ঘর মোছা। তো যাই হোক, ঘরটার মুছে চলে আসলাম কলপারে। কালকে ওই কাপড় পরেছিলাম, কাপড়টা আর ধুয়ে দিইনি, ওরকমই খুলে রেখেছি আলসমের ঠেলায়। সঙ্গে সঙ্গে ধুয়ে দিলে হয়ে যায়, সার্ফ লাগে না, এমনিতে জল দিয়ে ধুয়ে দিলেই কিন্তু হয়ে যায়। আর হচ্ছে কি বিছানার চাদরটা তুলেছি, ওই বিছানাতে একটা ধোয়া চাদর পেতেছি, আর ওই চাদরটা তুলে এখন ধুয়ে দেবো। তো ওগুলো তো সার্ফ দিয়ে ধুয়ে দেবো, তো সেই জন্য আগে শুধু কাপড় আর ব্লাউজটা হচ্ছে কি ধুয়ে দিচ্ছি এমনি জল কাচা করে। তো এগুলো ভিজিয়ে রাখবো এখন, এখনই ধোবো না, একটু পরে ধোবো, মানে বেশি বেশি সময় নেব না। আর দেবার স্কুলের ড্রেসটা এত নোংরা হয়েছে, হাতের দিক আর কলাটের ওই পাশটা, সেই জন্য ওগুলো করলাম। তো ভিজিয়ে রেখে খড়ি টড়ি এনে স্নান করে দেখো শাড়ি পরে নিয়েছি। এখন হচ্ছে কি পূজা করব, যেহেতু দোল পূর্ণিমা আবির দিয়ে পূজা করতে লাগবে।
গাও ধুলুং, ঠাকুর ভক্তি দিলুম, আজকে আমার জন্মদিন।
ও আজকে তো হ্যাপি বার্থডে, রিম্পার হ্যাপি বার্থডে আজকে। তারপর কি করলি?
ঠাকুরক ভক্তি দিলুম।
আজকে দিদির হ্যাপি বার্থডে, কেক আনতে বলো।
কেক কেনে? কেক কেনে? 5 টাকা দেবে কেক।
তো প্রথমে চলে আসলাম বাড়ির বাইরে যে আমাদের ঠাকুর ঘর আছে হরি মন্দির, এখানে আবির দিয়ে আগে এখানে পূজা করে নেব। আর রিম্পার আজকে জন্মদিন, তাই হচ্ছে কি বলছিল আমাকে, ও স্নানও হয়ে গেছে, স্নান করে ঠাকুর পূজা করে নিয়েছে। তো যাই হোক, আজকের দিনে আমরা ঠাকুরকে রং দিই দোল পূর্ণিমার দিন। আজকে কোনো বড় মানুষকে রং দেওয়া হয় না, মানে কোনো লোককে আমরা রং দিই না আজকে, আজকে শুধু ঠাকুরকে দিই। তো ঠাকুরের প্রথমে চরণে দিয়ে প্রণাম করে তারপরে দেখো মাথায় গালে টালে সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। দিয়ে ওই ঘরের মানে দরজা দুই পাশে পাশে করে দিতেও লাগে, যেমন পৌষ সংক্রান্তির দিন করে চালের গুঁড়া দেয় তেমন আজকে দেখো রিম্পাদের বাড়িতে পূজা হয়েছে, গেটের মধ্যে দেয়নি, বাড়ির ভিতরে দিয়েছিল, তাই আমি গেটের মধ্যে দিলাম। জেঠি শাশুড়ি গেটের মধ্যে আমাদের দরজা টরজার মধ্যে এগুলো দিয়ে চলে আসলাম রান্না করতে। এখন ঠাকুর ঘরে, আমাদের বাড়ির ভিতরে ঠাকুর ঘরে পূজা করে রান্না করব। তো কালকে কড়াইটা মেজেছিলাম, কড়াইটার মধ্যে এই যে মাটির লেপ দেওয়া হয়নি, তো আজকে হচ্ছে কি মাটি আর একটু সার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তাহলে কালিটা তাড়াতাড়ি উঠে যায়। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর হওয়ার দিকে, বাজার খরচা এখনও আসেনি। তো আজকে রান্না করতে করতে খাওয়া দাওয়া করতে মিলতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 1:30টার মতো বেজে গেছে। ওই বাজার খরচা করতে দেরি হয়েছিল সেই জন্য। তো দেখো ভালো করে মুছে নিলাম, তাহলে কালিটা তাড়াতাড়ি উঠে যাবে। মুছে নিয়ে এখন গিয়ে রান্না বান্না বসাবো।
আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওয় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা, কালকে পূর্ণিমা ধরেছিল, তো আজকে দোল পূর্ণিমার পূজা, তো সেই জন্য সবাইকে হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা হোলির দিন খুব ভালো কাটাও। তো আমরা হোলি খেলবো কি করে, আমাদের এখানে তো তিনটে বাড়ি, তিন বাড়িতে লোকই থাকে না, হোলি আর কি খেলা হবে।
তো গত বছর তো তাও একটু হোলি খেলা হয়েছিল, ওই বাড়ির ওই আমার ভাস্তিরা ছিল, কিন্তু এই বছর ওরা বাড়িতে চলে গেছে, তাও জানি না খেলা হবে কি না। ওই রিম্পার সঙ্গে একটু খেলা হবে ওই আর কি। তো এখন সকাল বাজে প্রায় 10টায় বাজে, 4 মিনিট কম 10টা। সমস্ত কাজ বাজ শেষ, এখন রান্না বান্না করব। তো আজকেও শাড়ি পরলাম, যেহেতু আজকে একটা উৎসব, হোলির দিন, ঠাকুরকে রং দেওয়া। আজকে আমাদের এদিকে কিন্তু কেউ রং খেলবে না, শুধু ওই ঠাকুরকে দেবে, ঘরের দরজার সামনে দেবে, মানে ঠাকুরকে আজকে পূজা করা। আর হচ্ছে কি আমি দেখি বাইরে ওদিকে হোলি না আসার আগে, ঠাকুরকে পূজা না করার আগেই সবাই একদম রং টং খেলে একাকার হয়ে যায়, কিন্তু আমাদের এদিকে এরকম না। যাই হোক, এখন হচ্ছে কি ঠাকুরকে পূজা করলাম, ভাত বসিয়ে দিয়েছি। রান্নাবান্না কি করব আজকে বলছিলাম, কালকেও নিরামিষ হয়েছিল, আজকে যেহেতু বাড়িতে হচ্ছে কি ভোগ দিচ্ছে ঠাকুরকে, আজকে আমাদের বাড়ি গোপালকে তো এমনিতে পূর্ণিমাতে করে ভোগ দেয়, তার মধ্যে আজকে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মদিন, তো সেই উপলক্ষে তো তাছাড়াও আজকে ভোগ দেবে, পূর্ণিমা যেহেতু ভোগ দেবে, দোল পূর্ণিমা উপলক্ষে ভোগ দেবে, ভোগ দিচ্ছে। তো দেবার বাবাকে বললাম যে আজকে নিরামিষই খাই, রাত্রে আবার বিয়ে বাড়ি আছে, সারাদিন রাত তো নিরামিষ খেতে পাবো না, মানে দিনের বেলা বাড়িতে নিরামিষ খাওয়া হবে আর রাত্রেবেলা হবে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগবে অবশ্যই। মারো না মোবাইলে, আমাকে দিস কে, অন্য দিদিকে দিয়ে দে, আমার গাটা ভিজে গেল না, আর মোবাইল ভেজে না। দেবার হোলি খেলা শুধু সাদা জল দিয়ে হোলি খেলা, হোলি হে। এই গা ভেজে, গা ভেজে আজকে সারাদিন। ওই দিদির গা ভেজে, স্নান করছে না দিদি, মোর গাটা। দিয়ে দে, দিয়ে দে তোর মা। দে। যাই হোক, দেবা তো ভীষণই খুশি পিচকারিটা পেয়ে, ও সবাইকে জল দিয়ে দিয়ে মানে রং খেলছে, জল রং ছাড়াই রং খেলছে, শুধু জল দিয়ে দিয়ে। যাই হোক, ও রং খেলতে থাকো দিকে আমি চলে আসলাম বাড়ি। জামা কাপড়গুলো স্নান করার আগে ধোয়াই হয়নি, ভেবেছিলাম ধুয়ে দেবো, তাড়াহুড়ো করে ওই যে পূজা করার জন্য তাড়াহুড়ো করে স্নান করলাম। তোর বাবা এখনও আসেনি, সেই জন্য জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে যে ভোগ দিয়েছে, সুজি প্রসাদ হয়েছে আজকে, প্রসাদ খেয়ে নিলাম। প্রসাদ খেতে খেতে এখন 12টার মতো বেজে গেছে। তো দেখো কি কাণ্ড, প্রথমে ভাবলাম যে নিরামিষ খাবো,
তো ওর বাবা বাজারে গিয়ে আবার মাছের মাথা নিয়ে এসে, তো বলছে পূর্ণিমা তো ছেড়েই গেছে, কালকে তো নিরামিষ খাওয়া হয়েছে, তো কোনো ব্যাপার না, রাত্রেবেলা তো আমিষ খাওয়াই হবে। তো সেই জন্য মাছের মাথা নিয়ে এসছে, বলছে যে মুড়িঘণ্ট রান্না করার জন্য। দেখো নতুন নতুন সবজি নিয়ে এসছে, ভেন্ডি নিয়ে এসছে। আমাদের ভেন্ডির গাছগুলোতে একদম ছোট ছোট কলি এসছে, এখনও বড় হয়নি। তো কী কী রান্না করব সেগুলো গুছিয়ে নিলাম, এখন কাটাকাটি করব। আজকে রান্না করতে অনেক লেট হয়ে গেছে। তো যে রুই মাছের একটা মাথা নিয়ে এসছে, ফুলকপি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেবা আবার মাছটা যত একটা পছন্দ করে না, ওর ডাল হলে খাওয়াটা বেশ ভালো হয়, সেজন্য ওর জন্য ভেজ ডাল। মানে লক্ষ্য করবে যে আমাদের বাড়িতে দুই দিনে একদিনে ভেজ ডাল হবে, বলতে পারো রোজ দিনেই হয়, যেদিন করে মাংস হয় সেদিন করে শুধু হয় না।
মটরের সুইচটা দেওয়া লাগছে মটরের সুইচটা করতে।
তো সব কিছু রেডি করে ধুয়ে টুয়ে নিয়ে এসে যে রান্না বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা করছি। তো ভেন্ডি ভাজা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে কি আর রান্নাগুলো তারপরে করব। তো মুড়ি ঘন্টটা আজকে স্পেশালভাবে বানাবো, যেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাই। তো হচ্ছে কি এখন হচ্ছে চাটনিটা বসিয়ে দেব। সব কিছু রান্না করার পর সবার শেষে মুড়ি ঘন্টটা বানাবো। তো চাটনিটা আর হয়ে গেছে, টমেটোমের চাটনি করব। তো এখন আর কিসের চাটনি করব, মেলা আসলে এবার তেঁতুল নিয়ে রাখতে লাগবে, তাহলে তেঁতুলের টক করলে ভালো লাগে খেতে। তো টমেটোমের চাটনি করব, মানে টমেটোর চাটনি, সেই জন্য বেশি একটা ঝোল ঝোল টাইপের করবো না, একটু টাইট টাইটে করবো। চিনি দিয়ে সঙ্গে সঙ্গে দেখো নামিয়ে নিলাম। তো টমেটোর চাটনি হয়ে গেল, তারপর হচ্ছে ভেন্ডি ভাজা হয়ে গেল। তো সব রান্না শেষ, ডাল হয়ে গেছে। এখন দেখো আমি মাছের মাথাটার মধ্যে লবণ হলুদ মেখে নিলাম। তো এখন হচ্ছে কি মাছের মাথাটা ভেজে নেব। আর কড়াইটা মাজা কড়াই, এত মানে জাল উঠছে, আগুন উঠছে, সেই জন্য পুড়ে পুড়ে যাচ্ছে। তো মাছের মাথা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে একটা তেজপাতা আর গোটা জিরা দিলাম। দেওয়ার পর এখন দেখো কী কী দেবো। দুটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুটা পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি আর একটা টমেটো। তো এগুলোই এখন ভালো করে তেলের মধ্যে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোগুলো নরম ছাড়ছে ততক্ষণ ভাজতে থাকবো। তো দেখো ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে গেছে। চাল ভিজিয়ে রেখেছি আর মানে একদম ছোট্ট একটা আলু কেটে নিয়েছি, আলুটা এখন দিয়ে দিলাম, দিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। এখন আলুটা একটু ভাজা ভাজা করে সামান্য একটু চাল, এক মুঠো বলতে পারো, তার থেকেও কম চাল নিয়েছি, আতপ চাল, সেগুলো দিয়ে এখন ভাজা ভাজা করলাম। এই দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়েছি আদা বাটা, জিরা বাটা আর এক রোয়া রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে, রসুন বাটাটা দিলে কি একটু সেন্ট আসে। তো দেখো ভালো ভালো করে মানে ভালো করে ভেজে নিলাম চালটা, মশলাটা ভেজে নিয়ে এখন দেখো মাছের মাথাটা যে ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে মাছের মাথাটা এখন ভেঙে দিচ্ছি। তারপর মাছের মাথার সঙ্গে চালগুলো মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি জল দিয়ে দেবো চালটা সেদ্ধ হওয়ার জন্য। তো আজকে বিয়েবাড়ির স্টাইলে একদম মুড়িঘণ্ট বানিয়েছি। সত্যি এর আগেও কয়েকদিন বানিয়েছিলাম, এতটা টেস্ট হয়নি, আজকে যা সুন্দর টেস্ট হয়েছে।
তো ওই মুড়িঘণ্টের মধ্যে জল দিয়ে আমি দেবাকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে ধোয়া জামা কাপড় টাপড় পরিয়ে দিলাম। তো স্নান করে দেবা চলে এসছে ঠাকুর ঘরে, ঠাকুরকে রং দেবে। ও বলছে কখন রং দেবে, কখন রং লাগাবে ঠাকুরকে। আসন ছাড়াই বসে নিয়েছে, তাই বলছি যে হাঁটু গেড়ে বসে দাও। গোপালকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, মানে আজকে স্নান করিয়ে দিয়েছে গোপাল, গৌরাঙ্গ সবাইকে। তো ওই যে দোলনার মধ্যে বসিয়ে দিয়েছে, দেবা আবির দিয়ে একটু দোল মানে দুলিয়ে দিল গোপালকে। যাই হোক, গোপালকে ওদিকে রং দিতে থাক দেবা, আমি এসে দেখি হচ্ছে কি মুড়িঘণ্টটা আর হওয়ার দিকে। বেশি একটা ঝোলঝোল টাইপের করবো না, টাইট টাইট করবো, কারণ কি বলতো ডাল আছে সেই জন্য। তো মুড়িঘণ্ট রেডি, আজকে এগুলো দিয়ে খাওয়া দাওয়া দারুণ হয়েছে আজকে।
তো বন্ধুরা এখন বাজে 4:30। তো একা একা দাঁড়া, তো অনেকক্ষণ পর আসলাম। তো কি বলতো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া করতে আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করার পর ওই যে গরু ছাগলকে জল টল দিয়ে একটু শুয়েছিলাম। একটু আগে উঠলাম, উঠে চাটা খেয়ে হচ্ছে কি এই এখনও কাজকর্ম বাকি আছে, উঠান টুঠান ঝাড়ু দেবো। তার আগে মনে পড়লো আজকে বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি যাবো। চুলটার যে অবস্থা আমার হয়ে গেছে, বসে বসে দেখো বেনি পাকাচ্ছি কতগুলো মাথার মধ্যে। মেয়েবেলা এরকম করে বেনি পাকাতাম, বিকেলবেলা করে বা সন্ধ্যাবেলা করে, পরের দিন বেনিটা খুলতাম, চুলগুলো না কি সুন্দর হতো। তো ভাবলাম যে বেনি করি, তো এখন করছি। 8টা 7টার দিকে খুলবো, তখন দেখবো কেমন হয় চুলগুলো। তো একদম সোজা, মানে একদম ছোটো ছোটো ভাঁজ ভাঁজ পড়ে না, দেখতে ভালো লাগে। চলো করে নেই ফটাফট বেনিগুলো করে, তারপরে পাগলের মতো লাগছে না, হ্যাঁ, মাথা ঢেকে বাইরে যাব। এভাবে গেলে মানুষ ভাববে বৌমাটা পাগল হয়েছে নাকি। চলো বেনিগুলো করি।
তো বসে বসে বেনিগুলো পাকিয়ে নিচ্ছি চুলের মধ্যে, তারপর মাথা ঢেকে বাইরে গেছিলাম, গিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে গরু ছাগল ঘরে টরে রেখেছিলাম, মানে গামছা দিয়ে মাথা ঢেকে নিয়েছিলাম।
বুলু একা একা বাড়ি চলেছে। আয় বুলু আয় আয়, এ শোনা দিস না জল, মশা ধরবে গায়ে। যে দেবা পিচকারি দিয়ে জল দিল, ওই জন্য বাড়ি চলে এসেছে। আর দাও না, ভিজে না গা। বের করো বিয়ে বাড়ির গিফট। এই যে শাড়ি, নতুন শাড়ি। দেবা তখন বই পড়লো, এখন যাবো বিয়ে বাড়ি। মশা শোনা তোমার পিছনে, আমি ঢুকাবো এখন, তুমি বের করো।
তুমি ঢুকাবে।
সরো আমি দেখাই।
দেখেন কেমন শাড়ি,
এই যে শাড়ি, লাল টুকটুকে নতুন বউয়ের শাড়ি। ওদিকে দেখাই।
কত সুন্দর না?
সেই সুন্দর।
তো বন্ধুরা এখন 7:30টার মতো বাজে, শাড়ি টাড়ি পরে নিয়েছি। এখন চুলের বেনিগুলো খুলছি, দেখো চুলগুলো কেমন হয়েছে, একটু ফিকে ফিকে উঠেছে না? যার পাতলা চুল সে যদি এরকম করে রাখে, পরের দিন চুলটা খোলে, তাহলে কিন্তু দারুণ হয় চুলগুলো। একদম ফিকে উঠেছে, মনে হচ্ছে আমার কত না মানে চুল আমার মাথায়, কিন্তু আমার মাথায় কিন্তু একদম হালকা চুল, পাতলা চুল। হ্যাঁ হাসছি। দেবার বাবা বলছে যে তোমার এই বেনিগুলো খুলতে কতটা সময় লাগবে। যাই হোক অনেকটা সময় লেগেছিলো। দেখো সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন যাচ্ছি বিয়ে বাড়ি। তাই দেখাচ্ছি, আমার ক্যামেরা ধরার লোক নেই, বিছানার মধ্যে রেখে ভিডিও করছি। যাই হোক, এখন এই যে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, চলে এসেছি। প্রায় 10 মিনিটের মতো লেগেছে, 10 মিনিট লাগেনি, ওই রকম কাছাকাছি। তো বিয়ে বাড়িতে চলে আসলাম। তো বিয়ে বাড়িতে ঢুকেই আগে দেবার বাবা আর দেবা হচ্ছে কি ক্যামেরার মধ্যে ছবি উঠছে। তো এখানে নতুন বউ বসে নেই, মানে মেয়ের বাড়িতে কিন্তু বিয়ে। তো বাড়ির ভিতরে গিয়ে দেখি ছেলে পক্ষ থেকে লোক এসছে, মেয়েকে আশীর্বাদ করছে। আমাদের এদিকেই এরকমই হয়, বিয়ের দিনই মেয়েকে আশীর্বাদ করে, আমরা নিরক্ষণ বলি। তো যাই হোক, ওখানে আশীর্বাদ হচ্ছে, আমরা বাইরে চলে আসলাম। তো অনেকক্ষণ বসে আছি, অনেকক্ষণ বসে থাকতে থাকতে তারপরে হলো। তো বললাম একটু ছবি টবি তুলে দাও দেবার বাবাকে, ও আবার লজ্জা পায় ছবি তুলে দিতে আমার। যাই হোক, মেয়েটা অনেকক্ষণ পরে আসলো, মানে কি বলবো, এত কান্নাকাটি করছিল, মুখের একদম মেকআপ, চোখের কাজল টাজল সব কিছু উঠে গেছিলো। দেখো চোখগুলো মুছছে। তো আবার বাড়ি গিয়ে মেকআপটা ঠিক করে তারপরে আসলো। তারপরে আমি উপহারটা দিয়ে খেতে চলে গেছিলাম। তো এই জায়গাটা লাইটগুলো অফ করে দিয়েছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই একটা কি দুইটার মতো আমার ছবি তুলে দিয়েছে। তো ওদিকে সবাই বসে আছে, ওদিকে বিয়ে বাড়িতে বাজনা চলছে, আর আমি আর দেবা বসে আছি খাওয়া দাওয়ার অপেক্ষা করার জন্য। দেবার বাবা গেল দেখার জন্য। যাই হোক, এই যে মেকআপ ঠিক করে এখন আসলো। এখন হচ্ছে কি আমরা উপহারটা দিয়ে তারপরে একদম খেতে চলে যাবো। খাওয়া দাওয়া দারুণ হয়েছে, এত সুন্দর রান্নাবান্না কি বলবো। কি কি হয়েছে বলি, ভেজ ডাল হয়েছে, মুড়িঘণ্ট হয়েছে, তারপরে মেটে দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছে, মাছ করেছে, মাংস করেছে, মিষ্টি চাটনি, মানে সব মিলে দারুণ হয়েছে খাওয়া দাওয়া। তো দেবাও খুব সুন্দর করে খেয়েছে। দেবা আজকে শুধু ডাল আর পাঁপড় ভাজা দিয়েই খেয়ে নিয়েছিল, এত সুন্দর হয়েছে রান্নাবান্না। দেখো বাড়ির ভিতরে মেকআপ করা হয়নি, আবার এখানে এসে মেকআপটা ঠিক করে দিচ্ছে, কারণ কি সবাই অপেক্ষা করে আছে, সবাই মানে উপহারটা দিয়ে খেতে চলে যাবে, সেই জন্য তাড়াহুড়ো করে এখানে এসে বসে পড়েছে। এখন দেখো খাওয়ার প্যান্ডেলে চলেছি, যা ভিড় কি আর বলবো, খাওয়া না হতে গিয়ে দাঁড়িয়ে থাকতে লাগে। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। তো আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।